আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে বিষয়ের উপর কথা বলছি, Saudi Arab এর সুনামধন্য কোম্পানি EFS কোম্পানিতে সরাসরি এয়ারপোর্ট ক্লিনারের নিয়োগ। প্রিয় বন্ধুরা আমার, যারা এয়ারপোর্ট ক্লিনারে অনেকদিন যাবৎ আমাকে বলেছিলেন, আজ থেকে 2 বছর আগেও অনেকে বলেছেন যে ভাই এয়ারপোর্ট ক্লিনার হলে আমাদেরকে জানাবেন, আমরা এয়ারপোর্ট ক্লিনারেই যাব। প্রিয় বন্ধুরা আমার, আগামী 3 এবং 4 ফেব্রুয়ারি 2025 সালে ইন্টারভিউর মাধ্যমে শ্রমিক নেবে এয়ারপোর্ট ক্লিনার পদে। প্রিয় বন্ধুরা আমার, যারা এয়ারপোর্ট ক্লিনারে যেতে চান তাদেরকে বলবো যে স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদের এই ভিসা বিডি চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য। আর এই ভিডিওটি আমি আপনাদেরকে কিভাবে বলবো যে আপনারা বেশি বেশি শেয়ার করবেন, আমি আমার সেই ভাষাটা নাই। আপনারা যদি মনে করেন যে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, তাহলে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। প্রিয় বন্ধুরা আমার, এখানে যেতে পারবেন পুরুষ এবং মহিলা উভয়ই এয়ারপোর্ট ক্লিনারে। যারা এয়ারপোর্ট ক্লিনারে যাবেন তাদের কিছু নিয়ম কানুন আছে, সেগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করছি। প্রিয় বন্ধুরা আমার, যারা পুরুষ এয়ারপোর্ট ক্লিনারে যাবেন তাদের বেসিক স্যালারি হবে 1200 রিয়াল এবং ডিউটি হবে 12 ঘন্টা। আকামা, ইন্স্যুরেন্স, মেডিকেল সম্পূর্ণ কোম্পানি বহন করবে, খাওয়া নিজের। প্রিয় বন্ধুরা, এখানে যারা মহিলারা যেতে চান এয়ারপোর্ট ক্লিনার হিসেবে, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ইন্টারভিউর মাধ্যমে যেতে হবে। আপনাকে জানতে হবে বেসিক ইংলিশ, যাতে করে এয়ারপোর্ট ক্লিনারে যারা যাবেন বেসিক ইংলিশটা ছাড়া কিন্তু কেউ যদি আপনাকে কিছু বলে সেই উত্তরটা না দিতে পারলে কিন্তু একটু প্রবলেম পড়ে যায়। এর জন্য আপনাদেরকে বেসিক ইংলিশ জানতে হবে। এখানে মেয়েদের হিসেবে যারা মেয়ে হিসেবে যেতে চান Saudi Arab এ, তাদের প্রকৃত যে স্যালারিটি আছে সেটি হবে 1300 রিয়াল, ডিউটি হবে 12 ঘন্টা। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন যে ভিসা বিডি একটা নিজস্ব রেকর্ডিং লাইসেন্স আছে এবং আমাদের কিন্তু ট্রেনিং সেন্টারও আছে। আমাদের অফিসের ঠিকানা কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখি, সবসময় আপনারা এটা ফলো রাখবেন। ধন্যবাদ। আগামী ভিডিও দেখার জন্য বেশি বেশি শেয়ার করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।